আসসালামু আলাইকুম। সব কিছু গুছিয়েছি আজকে। এই যে এখন তো আসলে 1:45টার মতো বেজে গিয়েছে। গুছিয়েছি অনেক আগেই, আজকে রান্নাবান্নাও করেছি। আজকে এত টায়ার্ড লাগছিল যে আসলে কি রান্না করছি বা কি করছি আপনাদের সাথে মানে আজকে শেয়ারই করিনি। আজকে মাছের দো পেঁয়াজু করলাম। মাছের দো পেঁয়াজু করলে মানহা অনেকটাই পছন্দ করে, সেজন্যই দো পেঁয়াজুই করা। চিচিঙ্গা ভাজি আর হচ্ছে এখানে পটল রান্না। আমার পটল তরকারিটা অনেক পছন্দের। আমার মতো কার কার পটল মানে তরকারিটা পছন্দ আমার সাথে শেয়ার করবেন। আর আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করছি, এটা হচ্ছে গরুর ভুঁড়ি। গরুর ভুঁড়ি আমার অনেক পছন্দ। আর আজকে এটাকে আমি আসলে পরিষ্কার করে ভালো করে কষিয়ে নিয়েছি, এটা রান্না না, জাস্ট আজকে যদি ওরা খেতে চায় আমি একটু হালকা ভাজি করে দিব। একদিন আপনাদের সাথে আমি শেয়ার করব কিভাবে গরুর ভুঁড়িটা আমি করে থাকি। আর এটা একদম গরম, এখন মাত্র নামিয়েছি আমি। এটা আমাদের পরিমাণ মতো আমি বক্সে বক্সে করে আলাদা রেখে দিব। আর এই ছিল আজকে আমার রান্নাবান্না। আজকে আমার সকাল থেকে টুকটাক ব্যস্ততা সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। আর ওই দিন একটা পেঁপে যে এনেছিলাম, পেঁপেটা পেকেছে, এখন আমি খাবো। এই তো, সবাই আমার জন্য দোয়া করবেন।
আমি বৃষ্টি ইলিশে গুড়ি মাথায় করে রাখলে আমায়, খেলবো লুকোচুরি, খেলবো লুকো।
আল্লাহ হাফেজ। আর এই ভুঁড়িটা কে কীভাবে রান্না করেন আমার সাথে শেয়ার করবেন। যদি নিউ কোনো রেসিপি হয় আমি ইনশাল্লাহ ট্রাই করব।